আচ্ছা, তুমি ভবিষ্যতে কি করতে চাও?
কে আমি? আমার তো সেই ছোটোবেলা থেকে মনের মধ্যে একটা ইচ্ছা ছিল যে বড় হয়ে আমি ডাক্তার হব। আমার বাবা মাও এটাই চাইতো, কারণ আমি খুব অল্প বয়সে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্রটা মুখস্থ করে ফেলি। তাই বাড়ির সবাই ভেবেই নিয়েছিল যে ডাক্তার হবেই হবে। আমার ডাক্তার হওয়ার একটাই উদ্দেশ্য ছিল যে আমার যাদের উপর রাগ আছে সবার ইঞ্জেকশন মারা। তো আমি ডাক্তার হওয়ার জন্য প্রচণ্ড পড়াশোনা চালু করে দিলাম আধ ঘন্টা করে। তো পরীক্ষার দিন আমি পরীক্ষা দিলাম, খুব ভালো পরীক্ষা হলো, কিন্তু হাতের লেখা ভালো হওয়ার কারণে আমাকে ফেল করিয়ে দেওয়া হলো। বলা হলো যে ডাক্তারের হাতের লেখা ভালো হলে সে বড় ডাক্তার হতে পারে না, যার যত খারাপ হাতের লেখা সে তত বড় ডাক্তার। তারপরে আমি ভাবলাম যে এইসব ডাক্তারি টাক্তারি আমার দ্বারা হবে না, কারণ আমার হাতের লেখা ভালো, জীবনে একটা বড় করতে হবে।
কি?
না, ওটা নয়, মানে আমি ভাবলাম যে আমি UPSC দিয়ে আইপিএস অফিসার হয়ে যাব, মানে কোনো ব্যাপার নয়। একটা রুটিন বানিয়ে নিলাম। ওই রুটিন অনুযায়ী রোজ ভোর বারোটার সময় আমি ঘুম থেকে উঠতাম, উঠে পাঁচ এম এল মাল খেয়ে আবার ঘুমিয়ে পড়তাম। এরম কঠোর মেহনত করলাম দু বছর। তারপরে আমি দিতে গেলাম UPSC পরীক্ষা। পরীক্ষায় গিয়ে দেখলাম সব কোশ্চেন ইংলিশে। প্রথম কোশ্চেনটা বুঝতে বুঝতে আমার দু ঘন্টা সময় চলে গেল। তারপরে ভাবলাম না, বেকার কাজে সময় নষ্ট করে লাভ নেই, মানে যেগুলো পারি সেগুলো আগে লিখে নিই। তারপরে আমি আমার খাতায় একটা ঘোড়ার ছবি আঁকলাম, এঁকে চলে এলাম। মানে পরীক্ষা ভালোই হলো। তারপরে রেজাল্টের ডেট এলো, আমি দেখলাম রেজাল্টে ঘোড়ার ডিমই এলো। আমি প্রচণ্ড টেনশনে পড়ে গেলাম, তাহলে কি আমি যে ঘোড়াটা এঁকেছিলাম সে প্রেগনেন্ট ছিল? মানে এই টেনশন আমি পাগল হয়ে গেলাম, নাকি যে খাতা দেখেছে তার কাজ এটা, ঘোড়াকে প্রেগনেন্ট করে দিয়েছে। তারপরে আমি বুঝতে পারলাম যে এই দুনিয়াতে আমি কোনো কাজ করতে আসিনি, আমার বাবার টাকা ধ্বংস করতে এসেছি আর বসে বসে খেতে এসেছি।